কবিতা বারুদ ঢালো নিঃশ্বাসে, কবি তৌফিক মুহাম্মদ, আবৃত্তি আজহারুল ইসলাম র‌নি। রক্তে তুমি অগ্নি ঝরাও, বারুদ ঢালো নিঃশ্বাসে, দিগ্বিজয়ের কেতন ওড়াও হৃদয় ভরা বিশ্বাসে। রক্ত ছাড়া হয় কি বিজয়, রক্তে আঁকো আলপনা, রক্ত ছোপে আসবে বিজয় অলীক কোনো গল্পনা। বীর কখনো ডরাই না তো, সামনে ছোটে দুর্নিবার, বাধার পাহাড় দুপাই দোলে আসুক যত ঘূর্ণিঝড়। ঊর্ধ্বশ্বাসী ঘোড়ার মতো ছুটে চলে সম্মুখে, খুরের ঘায়ে আঁধার নামে শত্রু সেনার দুই চোখে। বুক চেতিয়ে ধরল সাইদ, বুলেট এসে হানল বুকে, জান্নাতি ঘ্রাণ নাকের ডগায় নিদ্রা নিঝুম পরম সুখে। স্বপ্ন ছিল বাবার চোখে, বোনের চোখে আশার দ্বীপ, মায়ের নাড়ির ছেঁড়া সে ধন জ্বালবে ঘরে সুখের প্রদীপ। আকাশ ভেঙে পড়ল যেন স্বপ্ন হল ফিকে, শোকের ছায়ায় নামল আধার মাতম দিকে দিকে। রক্ত নদীর দুকুল বেয়ে আসবে বিজয়ী তটে, অত্যাচারীর খড়গ কৃপান লুটবে শ্মশান ঘাটে। অমানিসার আধার কেটে ফুটবে আলোর ভোর, হাতছানিতে ডাকবে বিজয় খুলতে আঁখি ডোর। বিজয় বেলায় হৃদ জমিনে আঁকব তোমার ছবি, রাত পোহালে পুব গগনে হাসবে গোলক রবি।